কে জানতো ছুটির ঘন্টা বাজার আগেই জীবনের ঘন্টাটা বেজে যাবে? কে জানতো আকাশে উড়ার স্বপ্নগুলো এভাবে বিধ্বস্ত হয়ে যাবে? ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আহমেদ সাগর যখন বিজিআই 701 যুদ্ধ বিমানটি প্রশিক্ষণ নিচ্ছিলেন, এটি ছিলেন তার শেষ প্রশিক্ষণ, অর্থাৎ সলো প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটা নেওয়া হলে তিনি একজন দক্ষ পাইলট হিসেবে নিজের জীবনটাকে প্রতিষ্ঠিত করতে পারতেন। কিন্তু এই উন্নতির চরম শিখরে গিয়ে তিনি ধমড়ে মুচড়ে পড়ে গেলেন, হেরে গেলেন এই জীবনের কাছে, হেরে গেলেন এই পৃথিবীর কাছে। আর দিয়ে গেলেন কতগুলো বিভীষিকাময় অধ্যায়। আর এই বিভীষিকাময় অধ্যায়ের নাম হচ্ছে milestone school and college tragedy. 70 দশকের ভাঙাড়ি যুদ্ধ বিমান দিয়ে যখন এভাবে প্রশিক্ষণ নেওয়া হয় এই আধুনিক কালে, তখন তো এই ঘটনাটা ঘটবেই। এই আধুনিক কালে পৃথিবীর অন্যান্য দেশগুলো, রাশিয়া, আমেরিকা, চীন, জাপান কতটুকু উন্নত, আর আমরা এখনো 70 দশকের সেই বিমান দিয়ে, যান্ত্রিক ত্রুটিযুক্ত বিমান দিয়ে প্রশিক্ষণ নিচ্ছি। আমাদের সাথে তো এমন ঘটনা ঘটবেই। দোষ কিন্তু উভয় পক্ষে আছে, আমাদের স্কুল কর্তৃপক্ষের এবং যুদ্ধ পরিচালনা কর্তৃপক্ষের। স্কুল কর্তৃপক্ষকে এক্স প্রাইম মিনিস্টার নিষেধ করেছিলেন স্কুলটা স্থাপন করতে, কিন্তু তারা এটা মানেননি। সে এক বছর পূর্বে বিয়ে করেছিল, দাম্পত্য জীবনে পদার্পণ করেছিল। হয়তো দাম্পত্য জীবনের পুরোপুরি সময়টুকু সে ভোগ করতে পারেনি। হয়তো তার স্বপ্ন ছিল যে তার সর্বশেষ ট্রেনিংটা কমপ্লিট করে তার দাম্পত্য জীবনে আরও কিছু সময় দেবেন, তার স্ত্রীর সাথে আরও কিছু সময় কাটাবেন। কিন্তু এর পূর্বেই ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা। প্রিয় জনকে অনেকে হারিয়েছে, তার কোমলমতি শিশুকে, তাকে অনেক দিন অনেক যত্ন করে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করতে দিয়েছিলেন এবং অনেক যত্ন করে তাকে এতটুকু নিয়ে এসেছিলেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এখানে একটি চরম পর্যায়ে ভুল করে গেছেন। একটা হচ্ছে স্কুল স্থাপন করে, অর্থাৎ সরকারের বাধাকে ডিঙ্গিয়ে স্কুল স্থাপন করে একটা ভুল করেছেন। আর একটা ভুল হচ্ছে তাদের সন্তানদের বা তাদের স্টুডেন্টদের আইডি কার্ডে তাদের নাম আছে, ভার্সন আছে, কোড আছে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে নাই, সেটা হচ্ছে তাদের ব্লাড গ্রুপ। এই ব্লাড গ্রুপটা এই মুহূর্তে এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনায় খুবই গুরুত্বপূর্ণ। তাই যাদের স্কুলে আইডি কার্ড আছে, অবশ্যই ব্লাড গ্রুপটা খুবই প্রয়োজন। এই মুহূর্তে তাদের ব্লাডের প্রয়োজন হচ্ছে, কিন্তু এখন গ্রুপিং করা অবশ্যই এটা ঝামেলার কাজ। বা যদি ব্লাড গ্রুপটা আগে থেকেই সিলেক্টেড থাকতো, তাহলে আরেকটু এগিয়ে যেতে পারতাম আমরা বা বাংলাদেশের মানুষ।